হ্যালো বন্ধুরা, BASIRHAT MOBISELL-এর পক্ষ থেকে আমি বিশ্বজিৎ। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বিশাল বিশাল অফার 4G phone. যারা কম টাকার জন্য ফোন চাইছো তাদের জন্য শুধু আজকের ভিডিও, আর লাস্টের দিকে ভিডিও থাকবে প্রিমিয়াম ফোনে। আজকে 4G ফোনে স্টক খালি করা অফার, আজকে ভিডিওতে অফার থাকবে, সাথে থাকবে gift, free gift, super AMOLED display দিয়ে থাকবে কলিং ওয়াচ সম্পূর্ণ ফ্রি।
স্টক খালি করা।
ভিডিওটা দেখতে থাকো, তো চলে এসো। আর ভিডিও লাইক শেয়ার করলেও গিফট থাকছে। ফার্স্ট দেখাচ্ছি ভিভো 8 GB 128 GB 5000 ampere battery, Vivo Y35। এটার দাম থাকবে মাত্র 7400 টাকা করে, 7400 টাকা। দেখো কতগুলো কোয়ান্টিটি দেখো, ভিভো Y35। এবার চলে এসো ভিভো Y33s, 6999 টাকায় 8 GB 128 GB, 8 GB 128 GB 6999। অনেকগুলো কোয়ান্টিটি আছে। Y51, এগুলো হচ্ছে স্টক খালি করা অফার, 4G phone stock খালি করা অফার শুধুমাত্র তোমাদের জন্য। 7000 টাকায় পাবে ভিভো Y51, 6999, 8 GB 128 GB, 6 GB 128 GB, 7000 টাকা করে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর একটা অফার প্রাইসে থাকবে মাত্র 7999 টাকায় 5G phone Redmi Note 10T। আর ভিভোর সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে 8 GB 128 GB in display fingerprint মাত্র 7990 টাকা, অফার প্রাইস 7700 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে। আচ্ছা, এদিক চলে এসো ভিভো একদম ওপোর নতুন মডেল A58। ভিডিওটা একটু বড় হবে, প্রচুর যা প্রোডাক্ট আছে সব দেখাবো, আর প্রতিটা ফোনে থাকবে আজকে অফার। তো কথা কম, তাড়াতাড়ি অফার বেশি। 58 থাকবে মাত্র 8500 টাকা, 8000 টাকা করে 58 পেয়ে যাবে। A77s, দেখো দুটো কালার থাকে, 77s আর 77। দেখো A77s দুটো কালার, 8 GB 128 GB মাত্র 8500 টাকা করে, একদম নতুন কন্ডিশন। দেখো 8500 টাকা করে, 8 GB 128 GB প্রতিটা ফোন। আর ওপো A76 6999, 6 GB 128 GB 6999 টাকা। আর নয়েজের স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে লাইক কমেন্ট শেয়ারে, লাইক কমেন্ট শেয়ারে সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে কলিং ওয়াচ, নয়েজের ফ্রি। আর একটা প্রোডাক্ট তোমাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে ভিভো Y31। এইগুলো থাকবে 6700 টাকা করে, 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে 6700 টাকা করে। ভিডিওটি মাত্র যারা শেয়ার করবে, ভিডিও যারা দেখবে তাদের জন্য এই অফার। ভিডিওর পার্ট দেখাবা যে এটা এই অফার প্রাইসে বলেছো, তাদেরকে এই দামে পেয়ে যাবে।
পেয়ে যাবা।
তোমাদেরকে দেখো 5G, কিছু প্রিমিয়াম কিছু কম দামের 5G। তো এখান থেকে চলো শুরু করা যাক। ওপো K10, এটার দাম থাকবে মাত্র 9,500 টাকা, 5G, 8 GB 128 GB. Realme 9 Pro 6 GB 128 GB মাত্র 9700 টাকা। আচ্ছা, OnePlus 10R মাত্র 14,500 টাকা, OnePlus 10R 5G। OnePlus 10 Pro এটা অফার প্রাইসে থাকবে। Wait, OnePlus Nord CE 3 Lite 8 GB 128 GB মাত্র 13,500, 13,100 টাকা। OnePlus Nord CE 3। আর একটা OnePlus Nord CE 3টা নন অ্যাক্টিভ, আপনি যখন সিম লাগাবেন তখন থেকে ওয়ারেন্টি চালু হবে, পুরো এক বছরের ওয়ারেন্টি দিয়ে এর দাম থাকবে মাত্র 16,999 টাকা। OnePlus Nord 2 মাত্র 9,999 টাকায় 12 জিবি 256 জিবি, ঠিকই শুনছেন, Nord 2 12 GB 256 GB মাত্র 9,999 টাকায়। Nord CE 2 Lite মাত্র 9,500 টাকা, 9,300 টাকা, 6 GB 128 GB 5G। Oppo Reno 10 Pro 12 GB 256 GB, এটার দাম মাত্র পড়বে 23,300 টাকা। Oppo Reno 7 8 GB 256 GB, দাম মাত্র পড়বে 13,500, 13,200। কন্ডিশনটা দেখো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে Reno 7। আর যারা ভিডিও শেয়ার করবে তাদের জন্য থাকছে, যারা ভিডিও শেয়ার করবা, কোনো ফ্রি ফ্রি ভিডিও শেয়ার করলে bag wrapping free, bag wrapping free video share করলে। আচ্ছা, এবার অফার প্রাইসে স্যামসাং এর S20, Samsung এর S20 curve display মাত্র 6,999 টাকায় স্যামসাং এর S20। কত? ঠিকই শুনছো, 6,999 Samsung S20। Google Pixel দেখো, গুগল পিক্সেল 7, 7 মাস বয়স, 8 জিবি 128 জিবি, মাত্র 27,300 টাকা, 27,300 টাকায় পিক্সেল 7। আর পিক্সেল 7-এ মাত্র 26,700 টাকা, 3 মাস বয়স, সুপার মিন্ট কন্ডিশন। আর একটা পিক্সেল এটা Pixel 7a black colour, same price থাকবে, অফার প্রাইস 26,000 টাকা তোমাদের জন্য। 26,000 টাকায় Pixel 7a in warranty. আচ্ছা, স্যামসাং এর S21 FE, এই যে র্যাপিং দেখছো, এই র্যাপিংটা তোমরা ফ্রি পাবা, লাইক কমেন্ট শেয়ার করলেই এটা পেয়ে যাবা তোমরা। সরি, শেয়ার করলে, যারা শেয়ার করবা ভিডিও 3 দিনের পরে তোমরা র্যাপিং ফ্রি পাবা। ও এর দামটা 19,000 টাকায় পেয়ে যাবা S21 FE, 8 GB 128 GB. Y56 দু পিস আছে, একটার দাম 11,000 টাকা, একটার দাম 10,000 টাকা। ভিভো Y56 5G, 8 GB 128 GB, 5000 ampere battery দিয়ে আছে। ভিভো Y75 মাত্র 11,000 টাকা, 10,500 টাকায়, 10,500 টাকায় 5G phone. Vivo V27 মাত্র 19,500 টাকায় পাবে, 19,500 টাকায় V27। iPhone 13, iPhone 13 95% battery, 86% battery, তোমরা 34-এর অ্যাপ্রক্সে পেয়ে যাবে। আর এটা পাবে মাত্র 35,000 টাকায়। Vivo V30e just active, totally unused, শুধু অ্যাক্টিভ করা। এইগুলো পাবে মাত্র 22,500 টাকা করে, 8 জিবি 128 জিবি। 24,500-ই পাবে 12, সরি, 8 জিবি 256 জিবি V30। ভালো করে শুনে নাও, 8 জিবি যেটা আছে সেটা পাবে মাত্র 22,500 টাকা। আর V30e 8 GB 256 GB সেটা পাবে 24,500 টাকা, শুধুমাত্র তোমাদের জন্য। আর আইফোন কিনছো, অ্যাডাপ্টার কিনতে হবে ভাই, তোমাদের ভাই দেবে। আইফোন 13 কেনো, অ্যাডাপ্টার ফ্রি। আচ্ছা, X70 pro চলে এসো। X70 pro 256 GB মাত্র 22,500 টাকা। X60 pro মাত্র 18,000 টাকা, 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 মাত্র 17,999। স্ন্যাপড্রাগন 870 দিয়ে ভিভো X60 8 GB 128 GB মাত্র 14,000 টাকায়, 13,900 টাকা। V29e, V29e তোমাদের জন্য থাকবে 18,000 টাকা করে। আচ্ছা, যেটা বলেছিলাম অফার প্রাইসে OnePlus 10 Pro black colour, কন্ডিশনটা দেখিয়ে দাও। OnePlus 10 Pro black colour, এটা 12 জিবি 256 জিবি, এর দাম পড়বে মাত্র 26,500 টাকা। রেডমি নোট 13 আর নোট 13 প্রো একটা 13,000 টাকা পড়বে, আর একটা 16,500 টাকা 13 প্রো পাবে।
তো বারবার বলছি ভিডিও শেয়ার করে দাও, 72 ঘন্টা পরে র্যাপিং তোমরা ফ্রি পাবে, সম্পূর্ণ ফ্রি। এই যে এরকম টাইপের র্যাপিং তোমরা ফ্রি পাবে। আর আমি ভিডিওর মধ্যে র্যাপিং তোমাদের দেখাচ্ছি, তোমরা শেয়ার করো।
তো ভিডিও তোমরা শেয়ার
আর 72 ঘন্টা পরে এরকম টাইপের র্যাপিং তোমাদের ফোনের পিছনে ব্যাক র্যাপিং করে যাও, ব্যাক র্যাপিং ফ্রি, ফ্রি, শুধুমাত্র তোমাদের জন্য ব্যাক র্যাপিং ফ্রি। তো বন্ধুরা, তোমাদের এই ভাইয়ের ভিডিও তোমাদের সমস্ত দাদা ভাইদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও, আর শেয়ার করে ফোনের পিছনে ব্যাক র্যাপিং ফ্রি নিয়ে যাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মা বাবার খেয়াল রেখো। আর আমাদের দোকানের ঠিকানা বসিরহাট বোটঘাট, মা মনসা লটারির দোকানের ঠিক পাশে, রুম নাম্বার 49। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।